আসসালামু আলাইকুম, আমি doctor S M Iftekhar Uddin Sagar, consultant general laparoscopic breast and colorectal surgeon. আমি আজকে একটি কমন রোগ নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পিত্তথলির পাথর। আমাদের সার্জিক্যাল প্র্যাকটিসে দৈনন্দিন জীবনে অনেক পেশেন্ট এসে থাকেন যে পিত্তথলির পাথর নিয়ে। পিত্তথলির পাথরের উপসর্গগুলো হচ্ছে পেটে ব্যথা হয়, সাধারণত পেটে ব্যথাটা পেটের মাঝ থেকে পেটের ডান দিক থেকে শুরু হয়ে থাকে এবং ব্যথাটা সাধারণত পিছনের দিকে পিছনের দিকে এবং রাইট শোল্ডারের দিকে সাধারণত রেডিয়েট করে থাকে। পেশেন্টের ক্ষেত্রে চর্বিযুক্ত খাবার যেমন ফ্যাটি ফুড খাওয়ার সাথে সাথে এই ব্যথাটা হতে পারে এবং ব্যথাটার সাথে অনেক সময় পেশেন্টের বমি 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 ভাব এগুলা ওই উপসর্গগুলো থাকতে পারে এবং কিছু কিছু পেশেন্টের এই ব্যথার সাথে জন্ডিস নিয়ে প্রেজেন্ট করতে পারে আমাদের কাছে। সাধারণত এই রোগটা আমরা কিভাবে নির্ণয় করে থাকি? খুব সিম্পল, এই রোগ ডায়াগনোসিস করার জন্য খুব সহজ একটা ইনভেস্টিগেশন পরীক্ষা, পেটে আলট্রাসোনোগ্রাম করতে পারলেই আমরা এই রোগটা খুব সহজেই আইডেন্টিফাই করা যেতে পারে। এছাড়াও এর সাথে কিছু সাপোর্টিভ কিছু ব্লাড টেস্ট আমরা সাধারণত দিয়ে থাকি, তবে মূল সাধারণত আলট্রাসোনোগ্রাম করলেই দেখা যায় যে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট পেশেন্টের পিত্তথলির পাথর আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে শনাক্ত করা সম্ভব। এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা সাধারণত এই রোগের অন্যতম একমাত্র চিকিৎসাই হচ্ছে গিয়ে অপারেশন। কিছু কিছু ক্ষেত্রে ব্যতীত আমরা সাধারণত পেশেন্টকে অপারেশন সাজেস্ট করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে সাধারণত এসিমটোমেটিক গলস্টোন বলে থাকি। সাধারণত আমরা এসিমটোমেটিক গলস্টোন হচ্ছে গল ব্লাডার পাথর, সেটা হচ্ছে যদি পেটে অন্য কোনো কারণে আমরা আলট্রাসোনোগ্রাফি করি তখন যদি পেশেন্টের পিত্তথলির পাথর শনাক্ত হয়, বাট পেশেন্টের এটাকে এসিমটোমেটিক গলস্টোন অথবা এটা বলে থাকি, তার কারণ হচ্ছে পেশেন্টের কোনো সিমটম নেই, বাট অন্য কারণে একটা ইনভেস্টিগেশন করতে গিয়ে সাধারণত পাথরটা ধরা পড়ে। তো এই সমস্ত ক্ষেত্রেও কিছু কিছু ব্যতীত পেশেন্টের সাধারণত আমরা অপারেশনে সাজেস্ট করে থাকি এবং এটা একমাত্র চিকিৎসাই অপারেশন। মেডিসিনের মাধ্যমে হয়তোবা সাময়িক পেশেন্টের উপসর্গগুলোকে আমরা একটু স্থিমিত রাখতে পারি, বাট মেইন চিকিৎসাই হচ্ছে কি আমরা অপারেশন। একটা সাধারণত ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি অথবা পিত্তথলির পাথরের জন্য আমরা এখন আর আগের মতো পেট কেটে অপারেশন করতে হয় না। ল্যাপারোস্কোপির মাধ্যমে চারটা ফুটা ফুটো করে পেটে ছিদ্র করে ছিদ্র করে আমরা এই পিত্তথলির পাথর অপারেশনটা সেরে ফেলতে পারি এবং এই অপারেশনটার পেশেন্টের রিকভারি অথবা আউটকাম এক্সেলেন্ট বলা যেতে পারে। সেটা হচ্ছে পেশেন্টের অপারেশনে সাধারণত সকালবেলা এসে ভর্তি হলে আমরা হয়তোবা সাথে সাথে অপারেশন করে দেখা যায় যে পেশেন্টের আট থেকে ছয় থেকে আট ঘন্টা পরেই পেশেন্টের খাওয়া দাওয়া শুরু হয় এবং পেশেন্ট দেখা যায় যে চব্বিশ ঘন্টা অপারেশনের চব্বিশ ঘন্টা পরেই সে বাসায় চলে যেতে পারে এবং তার দৈনন্দিন যে অ্যাক্টিভিটিগুলো আছে সে নিজে নিজেই সম্পন্ন করতে পারে এবং সাধারণত যদি কোনো কমপ্লিকেশন না হয় পেশেন্ট খুব দ্রুত রিকভারি করা সম্ভব। এবং বহির্বিশ্বে অবশ্য এখন ল্যাপারোস্কোপি ছাড়াও রোবোটিক সার্জারির মাধ্যমে এটা হয়ে থাকে, যদিও আমাদের দেশে রোবোটিক সার্জারির এখনও প্রচলনটা তৈরি হয়নি, যেহেতু এটা খুব ব্যয়বহুল একটা বিষয়। বাট ল্যাপারোস্কোপির সাহায্যে আমরা খুব সহজেই এই পেশেন্টকে চিকিৎসা করে নিরাময় করতে পারি। তবে কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টের ল্যাপারোস্কোপির কিছু সীমাবদ্ধতা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সাধারণত পিত্তথলি পাথর অপারেশন আমাকে কেটে করতে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেমন যদি কোনো গল স্টোনের সাথে পিত্তনালীর সাথে পিত্তনালীতে যদি স্টোন থাকে, অথবা পেশেন্টের কিছু ফিস্টুলা ডেভেলপ হয়ে থাকে অপারেশন মানে গল স্টোনের কারণে, সে কোনো ক্ষেত্রে ব্যতীত নাইনটি নাইন পার্সেন্টের পেশেন্টেরই ল্যাপারোস্কোপির মাধ্যমে এই সাকসেসফুলি এই অপারেশনটা করা সম্ভব। আরেকটা বিষয় অনেক পেশেন্টকে আমাদের কাছে এসে বলতে শুনেছি, সেটা হচ্ছে স্যার ল্যাপারোস্কোপি ছাড়া কেটে করলে পেশেন্টের বেনিফিট কিনা? Obviously not. কারণ হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে করলে পেশেন্টের ফুটা করে আমরা শুধুমাত্র ছোট ছোট চারটা ফুটার মাধ্যমে, দুইটা টেন ওয়ান সেন্টিমিটার আর দুইটা পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দুইটা ফুটা, এই চারটা ফুটা করে আমরা অপারেশনটা করতে পারি। বাট যদি কেটে করি পেশেন্টের প্রায় দশ থেকে বারো সেন্টিমিটারের একটা কাটা লাগে, বিশাল অনেক বড় একটা কাটা। এই কাটা হিল হতে সময় লাগে, ইনফেকশন হলে পেশেন্টের মরবিডিটি বেড়ে যাবে। সো ডেফিনেটলি ল্যাপারোস্কোপির মাধ্যমে পেশেন্ট অপারেশন করলে এর আউটকাম খুব এক্সিলেন্ট। আশা করি রোগীদের মাধ্যমে সেই সচেতনতা তৈরি হবে যে অভিজ্ঞ একজন ল্যাপারোস্কোপিক সার্জনের মাধ্যমে যদি অপারেশন করে হয়ে থাকে তাহলে তার অবশ্যই খুব ভালো রেজাল্ট আমরা আশা করি। আশা করি আমাদের রোগীরা এই বিষয়ে অনেক সচেতন হবেন এবং বিশেষজ্ঞ ল্যাপারোস্কোপিক সার্জনের মাধ্যমে এই অপারেশনটা সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে।